আসসালামু আলাইকুম। শস্য শ্যামলা বাংলার শাকের কোনো অভাব নেই, তবে সকল শাকের ভিতরে পুষ্টির ভাণ্ডার রয়েছে এই কলাই শাকে। এতে রয়েছে fibre, vitamin K, vitamin C, vitamin A, manganese, potassium, magnesium, calcium. এছাড়াও অনেক ধরনের জরুরি কিছু ভিটামিন ও খনিজ রয়েছে। তাই তো নিয়মিত এই শাক খেলে যে আপনার স্বাস্থ্যের হাল পুরো দমে বদলে যাবে তা তো বলাই বাহুল্য। তাই আর সময় ব্যয় না করে যত দ্রুত সম্ভব আমরা এই কলাই শাক খেতে পারি বা আমাদের রুটিনে রাখতে পারি। দেহে কোলেস্টেরলের মাত্রা স্বাভাবিকের গণ্ডি ছাড়ালে স্ট্রোক, হার্ট অ্যাটাক সহ একাধিক জটিল রোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়বে বই কি। তাই যেন তেন প্রকারণের লিপিডকে ভাগে আনতে হবে। আসলে এই শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ফাইবার, যা কিনা কোলেস্টেরল দেহের বাইরে বের করে দেওয়ার ক্ষমতা রাখে। তাই বড় কোনো বিপদ ঘটার আগেই এই শাককে ডায়েটের জায়গা করে দিন, এতে শরীরের অনেক উপকার মিলবে। হাড়ের জোর বাড়বে। আমাদের শরীরের অন্যতম জরুরি একটি ভিটামিন হলো ভিটামিন কে, আর এই ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করা থেকে শুরু করে হাড়ের জোর বাড়ানো সহ একাধিক কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই দেহে এই ভিটামিনের অভাব হলে আমরা সুস্থ থাকতে পারবো না। কিন্তু প্রশ্ন হলো, এই ভিটামিনের ঘাটতি মেটাবেন কিভাবে? উত্তরে বলি, এই সমস্যার সমাধান করতে পারেন অত্যন্ত উপকারী এই কলাই শাক খেলে। তাই হাড়ের জোর বাড়াতে আপনার রোজকার রুটিনে এই শাক রাখতে পারেন। ক্যান্সার প্রতিরোধে সিদ্ধহস্ত। শেষ কয়েক দশকে ক্যান্সার আক্রান্ত রোগীর সংখ্যা কয়েক গুণ বেড়েছে। তাই চিকিৎসকেরা সকলেই এই মরণ রোগ প্রতিরোধের পরামর্শ দিয়ে থাকেন। তবে ভালো খবর হলো যে কলাই শাকে রয়েছে সালফোরাফেন নামক একটি উপাদান, যা কিনা মলিকিউলার স্তরে ক্যান্সার কোষের বৃদ্ধিতে বাধা দেয়। তাই নিরোগ জীবনযাপন করার ইচ্ছে থাকলে এই শাক ডায়েটের জায়গা করে দিতে পারেন। এছাড়াও চোখের হাল ফিরবে। এই শাকে রয়েছে ভিটামিন এ এর ভান্ডার, আর এই ভিটামিন কিন্তু চোখের অত্যন্ত উপকারী। এমনকি বয়সজনিত চোখের সমস্যা আটকানোর কাজেও এর জুড়ি মেলা ভার। তবে এখানেই শেষ নয়, এই ভিটামিন কম্পিউটার, ল্যাপটপের স্ক্রিন থেকে নির্গত হওয়া ব্লু রে থেকেও চোখের রক্ষা করতে সক্ষম করে। এছাড়া ওজন কমবে। ওজন স্বাভাবিকের বেশি থাকলে ডায়াবেটিস থেকে শুরু করে কোলেস্টেরল, ব্লাড প্রেশার সহ একাধিক রোগের ফাঁদে পড়ার আশঙ্কা বাড়ে।